পাহাড় সমান বেড়েছে স্বর্ণের দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। তবে এখন বর্তমানে যদি আপনারা স্বর্ণ কেনেন, 22 ক্যারেট স্বর্ণ 1 গ্রামের দাম কত? এখানে এক ভরির মধ্যে যারা নেকলেস নিতে চান, আমি সোজাসুজি বলতেছি, এক ভরির মধ্যে যারা কানের দুল সহকারে নেকলেস নিতে চান, আজকের ভিডিওটি বেসিক্যালি তাদের জন্য। এবং এক ভরির মধ্যে যারা চুড়ি নিতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো, এখানে আমি যে জিনিসগুলো নিয়েছি, এখানে এক ভরির মধ্যে একটা নেকলেস কানের দুল সহকারে এবং একজোড়া চুড়ি নিয়েছি, দেখতেছেন মাত্র এক ভরির মধ্যে। এবং বাংলাদেশের টাকায়, আজকে বাংলাদেশের টাকায় এক ভরি যদি কিনেন, সেক্ষেত্রে এখানকার সৌদি আরবের রিয়াল অনুযায়ী কত টাকা বাংলাদেশের টাকায় পড়ে বিস্তারিত আজকের ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। এখানে যে জিনিসগুলো দেখতেছেন, কানের দুল সহকারে মাত্র এক ভরি আছে, দেখতেছেন 11 গ্রাম 6 মিলি আছে শুধু নেকলেসটা এবং কানের দুল সহকারে। এখানে যদি আপনারা ছোট ওজনের মধ্যে, এখন কিন্তু স্বর্ণের দাম অনেক বেশি, তো that's why আমি আপনাদেরকে একেবারে ছোটোর মধ্যে যে জিনিসগুলো দেখাবো এগুলো আপনাদের সাধ্যের মধ্যে হইতে পারে। এবং এখানে যদি এক ভরির দাম আজকে হিসাব করে, আজকে বেসিক্যালি 1 গ্রামের দাম হবে আপনার 565 থেকে 570 রিয়ালের মধ্যে আপনারা আজকে 21 কে 22 ক্যারেট স্বর্ণগুলো কিনতে পারবেন। তো 22 ক্যারেট স্বর্ণ যদি আজকে আমরা 568 করে হিসাব করি পূরণ, তাহলে আপনার এখানে 11.6, তাহলে এখানকার এক ভরি যদি আমি হিসাব করি তাহলে এক ভরির দাম আসতেছে 6588 রিয়াল, 6588 রিয়াল। এটাকে যদি আমরা কনভার্ট করি 33 টাকা করে, তাহলে আপনার বাংলাদেশি টাকায় আসতেছে আজকে এক ভরির দাম বাংলাদেশি টাকায় আসতেছে 2,17,430 টাকা। বাংলাদেশি টাকায় আসতেছে 2,17,430 টাকা আসতেছে বাংলাদেশের আজকে এক ভরির দাম। তো আপনারা বাংলাদেশের টাকাটা আপনারা বুঝতে পারলেন এক ভরির দাম কত পড়ে। তো আমি আপনাদেরকে এটা দেখাবো, এখানে 11.6 মিলি আছে। তো 11.6 মিলি আপনারা যদি আজকে কিনেন তাহলে আপনারা এই দামের মধ্যে কিনতে পারবেন। আমরা যদি হিসেব করি আপনার 568 পূরণ 11.6, তাহলে এখানকার দাম অনুযায়ী পড়তেছে 6588 রিয়ালে আজকে এই এক ভরি নেকলেসটা কিনতে পারবেন কানের দুল সহকারে। অনেকে আবার কানের দুল নিতে চান না, এখন স্বর্ণের দাম দিয়ে একটা বেশি, তো সেই অনুযায়ী অনেকে আবার এই কানের দুলগুলো নিতে চান না। কানের দুল যদি না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র 9 গ্রাম 5 মিলি। 9 গ্রাম 5 মিলি যদি আপনি নেকলেসটা নেন তাহলে নেকলেসটার দামটা কত আসবে আমি আপনাদেরকে দেখাবো। 568 পূরণ এখানে হচ্ছে 9 গ্রাম 5 মিলি, 9 গ্রাম 5 মিলি যদি আমরা হিসেব করি তাহলে এটার দাম আসতেছে 5396 রিয়াল। 5396 রিয়াল আপনারা এই নেকলেসটা নিতে পারবেন কানের দুল ছাড়া।
আচ্ছা, এখন আমরা চুড়িতে চলে যাব। এখানে এক জোড়া চুড়ি নিয়েছি আমি, দেখতেছেন। এই চুড়িটা হলো আপনারা কম ওজনের মধ্যে যারা নিতে চান তারা এই চুড়ির ডিজাইনগুলো নিতে পারবেন। মাত্র এক ভরির মধ্যে বা 11 গ্রামের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এটার ওজনটা হলো আপনার 11.6 মিলি আছে, এক ভরি বরাবর এক ভরির মধ্যে আছে এটা। তো এক ভরি যদি নেন আজকে তাহলে এটার দাম কিন্তু আপনার ওই 6588 রিয়ালে আপনারা এই এক ভরির মধ্যে নিতে পারবেন চুড়ি। এটা হলো আজকে স্বর্ণের দামটা। যারা একটু কম বেশির মধ্যে নিতে চান তাহলে হয়তো দাম একটু কম বেশির মধ্যে নিতে পারবেন। আজকের দামটার যদি আমি বলি আপনাদেরকে, এখানে আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন। এখানে দেখতেছেন 4828 US ডলারে আছে এখন বর্তমানে। তো এখন যারা স্বর্ণ কিনবেন তারা এরকম দামের মধ্যে স্বর্ণগুলো কিনতে পারবেন। আর এটা হলো সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমানি গোল্ড মার্কেট। এখান থেকে আসলে আমার নাম যদি বলেন তাহলে যথেষ্ট পরিমাণ মানে মোটামুটি হলে আপনারা এখান থেকে ডিসকাউন্ট পাবেন। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই দেখে বুঝতে পারবে আজকে স্বর্ণের দামগুলো বেসিক্যালি কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।